প্রধান উপদেষ্টা আপনার একটা কথা বলব আমরা আগেও বলেছি এই সরকারের সকল উপদেষ্টার এক পা অন্য দেশে বিপদ হইলে ভাইকে যাবে কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি ভাববেন না এর প্রমাণ আপনি যদি ভাবতেন পৃথিবীর কোন দেশ আপনারে রাখতে চায় না বলেন তাহলে হাসিনার আমলেও দশতলা আপনার আদালতে হাজিরে আপনি দিতে আসতেন না আপনি যখনই বিদেশ থাকতে পারতেন আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসছেন বিশ্বাস করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনি কয়দিন বলেন আপনার এত বয়স হয়েছে বাংলাদেশের গড়ায় প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন আমার বাপে তেষট্টি বছর পাচ্ছেন তার চেয়ে আপনি প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন মাঝে মধ্যে মৃত্যু ভিজে থাকার চেয়েও অধিক মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যখন আপনি একটা গবেষণা করেন বাংলাদেশে গত পঞ্চাশ বছরে কোনো রাষ্ট্রপ্রধানের তিরিশ মিনিট চল্লিশ মিনিটের বক্তৃতা রিক্সা চালক ভ্যান চালক সবজি বিক্রেতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছাত্র জনতা আধা ঘন্টা বইছে তার বক্তৃতা শুনে নদীর নাই যেটা আপনারটা হইছে এটা কিন্তু আপনার চেহারা দেখে না আপনি রাজনৈতিক দল করছিলেন ফেরও করছেন কিন্তু এইবার কি আপনার এই বাংলাদেশের পক্ষে আর নিন্দে ভালোবাসা আপনি যখন আপনি আর্টিফিশিয়াল কিছু বলেন না কিন্তু আপনি যখন ঘোষণাপত্র বললেন আপনার চেহারায় আর্টিফিশিয়াল ছাপ ইদানিং আপনি এগুলো আমরা চাই না আপনার অন্তরে আছে আপনারা যে যে ব্যক্ত করে তার কথা বই দেন না আপনারা কি করবে বলেন আপনারা ঘুম করবে আপনি প্রায় আশি বছর বাঁচছেন আর কয় বছরই বাঁচবেন আপনি কি খাবেন কি বাঁচবেন আপনি বরং যদি আপনার আর্মি মেরে ফেলে আপনারা যদি ভারতীয় আধিপত্যবাদ মতো গুলি করে আপনাকে যদি হত্যা করা হয় কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ